আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমি আছি খিলগাঁওয়ে তালতালা মার্কেটে 99 প্লাস একটা শপে। তো সেখান থেকে হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো এবং এটা হচ্ছে 99 plus shop. তো এই সুন্দর সুন্দর যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 300 টাকা করে। তো এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে এবং এই 99 প্লাস শপটা কিন্তু আসলে অনেক বড়। এই শপের মধ্যে হচ্ছে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো চামিচগুলোও কিন্তু আসলে অনেক বেশি সুন্দর ছিল। তো আর এখানে 99-এর সবচেয়ে সুবিধা হলো এখানে আমরা সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারি। যেমন কোনো শপ থেকে হচ্ছে সেট মানে সহ প্রোডাক্ট কিনতে হয়, আর 99-এ হচ্ছে আমরা সিঙ্গেল যে কোনো প্রোডাক্ট হচ্ছে চাইলেই নিতে পারি। তো সেটা একটা ফ্যাসিলিটি। তো আমি যে বাটিগুলো দেখছিলাম, তো এগুলো হচ্ছে পার পিস 100 টাকা করে ছিল, আর এগুলোও হচ্ছে 100 টাকা করে ছিল। তো মানে কিছু কিছু প্রোডাক্ট আছে হচ্ছে 99 প্লাস, আর তাছাড়া হচ্ছে আবার ম্যাক্সিমাম হচ্ছে 100, 100-র নিচে এরকম। সো একটু দেখে শুনে আসলে নিতে হয়। আর এখানে আসলে ফিক্সড করাই থাকে, এখানে তো আসলে দাম কমায় না। তার চেয়ে বেটার যেটা সেটা হচ্ছে আমরা সিঙ্গেল প্রোডাক্টগুলো নিতে পারি। দেখা যায় যেমন আমার একটা জিনিস বা আপনাদের একটা জিনিস প্রয়োজন, সেখানে খুচরা আমরা হচ্ছে এখান থেকে নিয়ে নিতে পারি একটা দুটা। তো আপনারা হচ্ছে অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে দোতলা একটা শপ, খিলগাঁও তালতালা মার্কেটের পিছন সাইডে হচ্ছে এই 99 প্লাস শপটা। অনেক বড় এবং অনেক জিনিস পাওয়া যায়। তো এই যে আমি মাগটা দেখছি, মানে ওয়াটার বোতলটা দেখছিলাম, এটার প্রাইস ছিল হচ্ছে 400 টাকা। আর এগুলো হচ্ছে সিঙ্গেল নিলে 100 টাকা, 120 টাকা পার পিস। সো এভাবে করে হচ্ছে প্রাইসগুলো ছিল। আর হচ্ছে এই যে সব মানে বিভিন্ন টাইপের বাটি ছিল, বিভিন্ন প্রোডাক্ট ছিল, কাচের ছিল, মানে একটা সংসারে আসলে যত প্রোডাক্ট দরকার সব টাইপের প্রোডাক্টই ছিল। আসলে সবগুলো তো এভাবে দেখানো পসিবলও হয় না। এই তো হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে। তাছাড়া 99 প্লাস শপে একটা সময় মানে 100 টাকার মধ্যে জিনিস পাওয়া যেত, তো তখন হচ্ছে সব প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যেত না। এখন হচ্ছে খুচরা আমরা প্রয়োজনীয় জিনিস 1-2 পিস হচ্ছে এইসব শপ থেকে হচ্ছে নিতে পারি। তো আর এখানে ফাইবারের হচ্ছে লবণ বাটি, এগুলো 150 টাকা করেছিল। ফাইবারের লবণ বাটি এগুলো 150 টাকা করেছিল। আর এই যে শোপিসগুলো হচ্ছে 100 টাকা করেছিল। তারপর হচ্ছে মগগুলো কোনোটা 70, 80, 100, বড়গুলো হচ্ছে 150, 180, 60, বিভিন্ন রেঞ্জের আসলে প্রোডাক্ট ছিল। তো যেটা হচ্ছে দেখতে এবং মানে আমাদের ইউজ করার জন্য খুবই পারফেক্ট। এই যে হিউজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে প্রচুর ধরনের প্রোডাক্ট আছে। আর তাছাড়া হচ্ছে এখানে মানে ভাগ ভাগ করে এক একটা সাইডে এক একটা আইটেম। তো এই সাইডে হচ্ছে কোকারিজ আইটেমগুলো ছিল, তারপরে হচ্ছে প্লাস্টিকের আইটেমগুলো ছিল, দেন হচ্ছে কিছু শোপিস ছিল, ওয়ালমেট ছিল, অনেক অনেক জিনিস ছিল। তারপরে হচ্ছে সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার ছিল, এই যে বাস্কেট ছিল, এগুলো হচ্ছে 120 টাকা করে ছিল ফ্লাওয়ারগুলো। আবার কিছু ছিল 100 টাকা, কিছু ছিল 200 টাকা। পিঙ্ক কালারের এটা আমার কাছে খুব ভালো লেগেছিল, 120 টাকা ছিল প্রাইস। তারপরে হচ্ছে যে ছোট ছোট ব্যাগগুলো, এগুলো 120 টাকা, 150 টাকা, বিভিন্ন রেঞ্জের হচ্ছে ছিল। সো আপনারা হচ্ছে দেখতে পারেন। তাছাড়া রান্নাঘরের আমাদের প্রয়োজনীয় হিউজ কালেকশন এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা হচ্ছে অবশ্যই তালতলা মার্কেটের পিছন সাইডে হচ্ছে চলে আসবেন। 99 প্লাস শপটা হচ্ছে দোতলায়। তো দোতলায় আসলে হচ্ছে আপনারা শপটি অনায়াসে পেয়ে যাবেন এবং হিউজ ধরনের প্রোডাক্ট এখানে আছে, দেখে শুনে আপনারা কিনতে পারবেন।